সাকসেসফুল হলো নাকি, আমার খুব টেনশন হচ্ছে। আর ছেলে এত কালো কুচকুচে হয়েছে, ওকে তো আজ আমি পানিতে ফেলে দিব। তোমার পছন্দের ফুচকা তাড়াতাড়ি খেয়ে নাও। টমির বাবা, পানিতে এটা কি ভেসে যা হাই সর্বনাশ। তো আমার ছেলে সংসার করতে চাইলে কালো ছেলেকে পানিতে ফেলে দে, তাহলে তুই আমার ছেলের সামনে আমাকে একা ফেলে যেও না। এত বড় সাহস, এই কালো ছেলেকে নিয়ে আমার বাসায় ঢুকেছি, এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যা। বাবা আর কখনোই বাড়িতে যাবো না। আ হবে না, আমি আছি তো। আর দিয়ে অনেকগুলো বোতল বোতলগুলো বিক্রি করে অনেক টাকা পেয়েছি। টাকাগুলো নষ্ট না করে একটা লাইব্রেরি থেকে বই কিনে নিলাম। আমাকে পড়াশোনা করে অনেক বড় একটা চাকরিজীবী হতে হবে। টমি বেটা সারাদিন টিকটক দেখলেই হবে, একটু পড়াশোনা করতে হবে। তো আজকে সন্ধ্যায় পার্টিতে যেতে হবে। এই তুই বাসায় বসে নেশাবানি করছিস, কান মাথা ঝালাপালা করে বাসা থেকে বের করে দেব। তাড়াতাড়ি রেডি হয়ে অফিসে যেতে হবে। আমার বাবা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন? টমি, আমি অনেক বড় ভুল করেছি, তোকে বাসা থেকে বের করে দিই। পার্সেল করে তোর মায়ের কাছে নিয়ে যাবে এটা।